হয়েছি ডাকাত, হাতে তুলে নিয়েছে পিস্তল।
ওস্তাদ
বাস্তার বলে গেছে সেই অতি সাহসের কথা বললেই চলবে না, এর জবাব বাদশার দিতেই হবে।
ঠিক আছে ওস্তাদ।
মনে বড় আশা, ভাগ্যের পরিহাসে উঠছে। এবার চেষ্টা একটু কাজে লাগাবো। আমার প্রথম চেষ্টা বাদশাহ কাপড় এই পথে বড় পাশে আসবে।
ওস্তাদ, আমি সারা জীবন ডাকাতি
তারপর কি করতে হবে ওস্তাদ?
তাই
করে এই ডাকাতি করবো না ওস্তাদ। এই নেন আপনি পিস্তল করো, এই নেন আপনি করো।
তাই তাকে অ্যাটাক করে তার কাছে হীরা মুক্তা জহর অনেক কিছু রয়েছে, সব কিছু লুট করে ওই গরিব দুঃখীদেরকে বিলিয়ে দিব।
তাই হবে ওস্তাদ, তাই হবে।
এবার চতুর্দিকে খেয়াল থেকো, বাদশাহ কাব্বার যাতে কোনোভাবে পালাতে না পারে। যদি পালিয়ে যায় তাহলে তোমাদেরকে আমি কিছুতেই ক্ষমা করবো না।
ঠিক আছে
কথাটা মনে থাকে। এবার চলো, বাদশাহ কাব্বারকে ধরতেই হবে।
খুঁজতে হইলাম হয়রান, তবু না পেলাম শিকারের অনুসন্ধান। ওই হরিণ কাননের মাঝে একটি হরিণ ছানা দুটো ভেগে পালায়ন করেছে, এবার কোথায় পালাবি? কে তোমরা?
আমরা ডাকাত,
কি চাও আমার কাছে?
তোমার কাছে হীরা মুক্তা জহর অনেক কিছু রয়েছে, সব কিছু আমাদেরকে দিয়ে দাও।
আমি যদি তোমাদেরকে না দেই,
আমি পরস্পর জানতে পারলাম বাদশাহ কাব্বার এই পথে বনে হরিণ শিকার করতে যাবে। আমরা হাতের মুঠে পেয়ে তোমাকে কি ছেড়ে দেব? আমাদেরকে তুমি বোকা পেয়েছো।
তোমরা কি জোরপূর্বক আমার কাছ থেকে আমার মণিমুক্তা কেড়ে নিতে চাও? যদি আমি না দেই তাহলে তাহলে তোমরা কোত্থেকে আমার কাছ থেকে এই মালপত্র নিয়ে যাবে বলো?
তুমি বলো স্বেচ্ছায় দেবে কি না?
না, আমি দেব না। যদি পারো তাহলে আমার কাছ থেকে নেওয়ার জন্য তোমরা চেষ্টা করো।
ছোট
বলেন হুজুর।
এই অসময়ে কে বিপদ মাঝে আমাকে উদ্ধার করো। আমি ঘোর বিপদে টাকাতে হাতে পড়েছি, তাই যে যেখানে অবস্থায় থাকো না কেন আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।
কেউ নেই, কেউ নেই।
উত্তর মেয়ে খায়া হয় তুই আমার রেজাকে তোরা বধ করেছিস। আরে দুঃখ শালা, আর এখন পালাবি কোথায়? তোর ঘাড় ভেঙ্গে চুরমার করে আমার মনিবকে আমি উদ্ধার করে নিয়ে যাব।
বনরাজ, এখান থেকে চলে যাও বনরাজ।
তবে এসো,
বনরাজ, আমাকে উত্তেজিত করো না, আমাকে উত্তেজিত করলে আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না।
তোমাকে ছাড়ব না।
বনরাজ,
উত্তর মেয়ে খায়া হয়।
আমি শিকার করতে এখানে এসে আমি ওই দুঃস্থ ডাকাতের হাতে পড়েছি, তাই আপনি আমার এই ঘোর বিপদ হতে আপনি আমার উদ্ধার করেছেন। তাই আমি সন্তুষ্ট হইয়া আপনাকে আমার এই উড়িয়া বা চুরির জামা আপনাকে আমি দান করতে চাই।
এ আমার মনিফা উড়িয়া বাস গোড়া এবং জরির জামা আমাকে দান করবেন? তাহলে দিন আমাকে উড়িয়ে আবাস গোড়া এবং জরির জামা আমাকে দিয়ে দিন।
বনরাজ, তুমি আমাকে এই ঘোর বিপদ থেকে উদ্ধার করেছ, তাই যে কোনো সময় তুমি যদি কোনোদিন কোথাও বেকারে পড়ো, তাহলে এই একাপার বাদশার কাছে তুমি আমার কাছে আশ্রয় গ্রহণ করবে। আমি যে কোনো সময়ে তোমার প্রত্যেকটা উপকার করে দিতে বাধ্য থাকিব।
হয় হবে রেজা।
শোনেন মন্ডল সাহেব, আমরা এক কাজ করব, সকালে রাজ দরবারে যাওয়ার আগে একবারে খাওয়া দাওয়া করে তারপরে রাজ দরবারে যাব। তাহলে এই আটখুলা রাজার মুখ দেখলে সারাদিন নাকি অন্যই ওঠে না।
তাই হবে, চলুন এখন।
মাইলানে, আরে কোথায় গেলে?
আরে কি হয়েছে, আসছি তো। এত সকালে চেঁচামেচি করছো কেন? এত বেলা হয়ে গেল, এখনো বাদশার বাড়িতে যাওয়া হয়নি। এখান থেকে শুধু ডাকাডাকি।
আরে শোনো মাইলানি, প্রজারা কাল সব মত করেছে, এখনো তো সকালে, আর বাসার বাড়িতে যাব না, একেবারে খাওয়া দাওয়া শেষ করে যাব। কেননা বাদশার মুখ দেখলে সারাদিন আহার ওঠে না।
আরে এগুলো কথায় আমাদের কোনো দরকার নেই, তুমি শীঘ্র যাও।
আর আমি একা যাব না, আর তুমিও সঙ্গে চলো। চলো চলো ও মাইলানি বাসার বাড়িতে, একেবারে বাসার হুকুম হয়েছে জারু দিতে, ও ভাই জারু দিতে। আনছি আনছি সাবান চুরি দেখো মোর হাতে, লহ লহ পানের মাইলানি লজ্জা কি তাতে, ও ভাই লজ্জা কি তাতে। আরে রাগ করো না ও মাইলানি, ধরি তোমার পায়। আরে আমরা দুইজন মাইলাই আর মাইলানি লো, আরে আমরা দুইজন মাইলাই মাইলানি লো।
বন্দিগি যাব না।
শোনো নজির সাহেব, ওই প্রজারা নাকি গোপনে গোপনে ষড়যন্ত্র করে চলেছে। আপনি কি তার কোনো সন্ধান রাখেন? বলতে পারেন এই ষড়যন্ত্র কেন?
কি বলবো, যাব না। বলতে যে আমার রসনা চর হয়ে আসে, বুকের পাঁজর ফেটে যায়।
তবু আপনাকে বলতে হবে।
যাব না বলতে যে আমার ভয় হচ্ছে।
না না না, তুমি নির্ভয়ে বলো, তোমার কোনো ভয় নেই।
যাব না। আপনি যে পুত্রহীন, তাই আপনার ওই মুখ দর্শনে ওই প্রজাদের নাকি অন্ন ছোট না।
চুপ করো! কার সম্মুখে দাঁড়িয়ে তুমি কথা বলছো তা তুমি জানো? আমি ইচ্ছা করলে তোমাকে কি করতে পারি? এই মুহূর্তে বন্দী করে আমি তোমাকে আমার কারাগারে নিক্ষেপ করতে পারি।
আমি যাচ্ছি, যাব না। এই আমি চলে যাচ্ছি, যাব না। এই আমি চলে যাচ্ছি।
দেখ শত দেখ, আমার এই জীবনে আমার আমার এই মুখ দর্শনে আমার আমার এই প্রজাদের আর জুটে না। হায় খোদা, আমি এত লোকের অভিশাপ নিয়ে আমার যে বেঁচে থাকার চেয়ে মরাই ভালো। ও খোদা, তুমি তুমি আমাকে কি করলে? যাদের যাদের ঘরে এক মুষ্টি অন্ন জোটে না, ওই সন্তানদের খেতে দিতে পারে না, এবং তারা আত্মহত্যা করতে চায়।
আর তুমি দিয়েছ, তুমি দিয়েছ তাদের ঘরে কত সন্তান, আর তুমি আমার ভাগ্যে একে করলে খোদা, একে করলে। কেন কেন তুমি দিলে না আমার ঘরে একটি পুত্র সন্তান? তাহলে যে আমার এই আটকুড়া নাম আমার এই জগৎ থেকে মুছে যেত,
বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ।
মুছে যেত।
তাই ভাব ভক্তি ভগবানে অশান্তি রবে না প্রাণে। ভাব ভক্তি ভগবানে অশান্তি রবে না প্রাণে। সার কর মনের আশা হয় পূরণ, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। তাই কর্ম মায়া এ সংসারে আসে জীবন ভারে ভারে। তাই রহিম নামের ছেলে হবে, মনের আশা হয় পূরণ, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ।
না না না, কে তুমি? তুমি বলবে না আমার মনের ব্যথা। পিতা, পিতা গো, আমি তোমার ওই সিংহাসনের মান মর্যাদা আমি যে আর রক্ষা করতে পারলাম না পিতা। আমার এই দর্শনে আমার লক্ষাধিক প্রজাদের অন্ন জোটে না। তাই আমি তোমার ওই সিংহাসন ছেড়ে আমি যে এই রাজ্য ছেড়ে চলে যাব। পিতা, পিতা গো, আজ আমি বিদায় নিচ্ছি পিতা। ও খোদা, আমার এই মুখ দর্শনে আমার জন্য লক্ষ লক্ষ লোক উপবাসে না খেয়ে অনাহারে দিন যাপন করছে। আমি তা কেমন করে সহ্য করব পিতা গো? যাব আমি, আমি এই রাজ্য ছেড়ে আমি অন্য রাজ্যে চলে যাব। আমার আমার মাথার এই রাজমুকুট আমার আমার মাথায় শোভা পাচ্ছে না। বিদায় পিতা, যাবার সময় আমার ওই জানালার সঙ্গে সাক্ষাৎ হলো না। জানালা, জানালা, না না না, আমি ভুল দেখেছি। আর এমন সময় আমি আর জানালার সঙ্গে দেখা করব না। তাই তা না হলে যে তিনি আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে। বিদায় পিতা, সুখে সুখে থাকো আমার প্রজাগণ। ভাই সব, এই আমি রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। বিদায় বিদায় পিতা, বিদায় পিতা, বিদায়। হ্যালো।
স্তব্ধ। একই রাজ সিংহাসন খালি, রাজমকুট পরে রয়েছে, তবে কি জাহাপনা পুত্র সুখে মনে দুঃখে এই রাজ্য ছেড়ে চলে গিয়েছে। না না, এ খোদা, একটি সন্তানের জন্য আমরা কত লালায়িত, তুমি কি পারো না একটি সন্তান দিয়ে আমাদেরকে এই রাজ্য থেকে আটকরণা মুছে ফেলতে? না না, আমি আর এখানে বিলম্ব করবো না। জাহাপনা যেখানেই থাক, যেমন করে হোক আমি এই রাজ্যে ফিরিয়ে নিয়ে আসবো।
যদি হবি গো আমার মা, মোহ মাতো নয়ন ধারা,
কে কে তুমি আমাকে মা বলে ডাকছো?
আমি মায়ের ছেলে মামা বলে, আমি মায়ের ছেলে মামা বলে, ও মানে কেঁদে সারা।
না বাবা, তুমি আর অভিমান করো না। আয় বাবা, আমার বুকে আয়।
আমি বলবো তোমার প্রাণের কথা, আমি বলবো
তোমার প্রাণের কথা হয়ে মাতো নয়ন তারা।
হ্যাঁ বাচ্চা, আমি তো সব কথা রাখবো, সব কথা মানবো। আয় বাচ্চা, তুই আমার বুকে আয়।
আমি বলবো তোমার প্রাণের কথা, আমি বলবো তোমার প্রাণের কথা হয়ে মাতো নয়ন তারা।
থাকো বাবা, আমি সারা জীবন তোকে আমার বুকে করে রাখবো। এ কি বাবা, তুই চলে গেলি? তুই আমাকে আকুল করে চলে গেলি?
মা, তুমি স্থির হও মা, তুমি আর কেঁদো না মা। আমি তোমার গর্ভে শীঘ্রই আসিতেছি মা, আমি তোমার গর্ভে শীঘ্রই আসি।
এ আমি কি দেখলাম, স্বপ্ন নাকি বাস্তব? কে যেন বলে গেল আমি নাকি মা হব। না না, আমি আর এখানে বিলম্ব করবো না, যেমন করে হোক জাহাপনাকে আমি এই রাজ্যে ফিরিয়ে নিয়ে আসবোই।
ওই ওই যে দেখো রায়না, শূন্য সিংহাসন পড়ে রয়েছে। মহারাজ পুত্রের সঙ্গে পাগল হয়ে ওই বনে চলে গিয়েছে রায়লা। এই রাজ্যটাকে কেমন শূন্য শূন্য মনে হচ্ছে, যেদিকে তাকাই শুধু শূন্য আর শূন্য। এখন আমি কি করে তাই ভাবছি রায়লা, আমি ওই মহারাজকে খুঁজতেই যাব না এই রাজ্যই তো উদ্ধার করব, কিছুতেই বুঝতে পারছি না রায়লা।
বাদ প্রতিবাদ ছেড়ে দিয়ে ভুলে গিয়ে জাহাপনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
তবে তাই হবে রাহেলা, চলো আমরা ওই জাফনাকে খুঁজতে যাব। তাহার আগে চলো ওই বেগম সাহেবের সঙ্গে সাক্ষাৎ করি গিয়ে।
তাই চলুন।
তাই চলো রাহেলা।